আমার ছোট ভাই, প্রাণপ্রিয় ছোট ভাই এনামুল। এনামুল একটু দুষ্ট প্রকৃতি হলেও ওর বউটা অনেক ভালো। এনামুল বারবার ঋণ করে, ঋণ করে বউয়ের কাছে ঘাড়ে ফেলে চলে যায়। খুরশিদা বেগম, যে আমার ছোট ভাইয়ের বউ খুরশিদা বেগম, হ্যাঁ, এ যে এত ভালো যে স্বামীর অভাবের সংসার, স্বামী যে ঋণ করে বারবার, এই ঋণ পরিশোধের জন্যে, অভাব পূরণ করার জন্যে সে এই ছোট্ট এই চার দোকানটা করে। এই চার দোকানটা করে তার পরিবারকে সে সচ্ছল রেখেছে, অনেক কষ্ট করে। এই যে কাস্টমার পড়ে আছে, হ্যাঁ, এই চার দোকান খুরশিদা বেগম, ওর জন্য সকলে দোয়া করবেন। খুরশিদা, যে তুমি যে এই চার দোকান করো, স্বামীর ঋণ পরিশোধ করো, হ্যাঁ, তো বারবার এই তোমার স্বামী ঋণ করে যায় আর তুমি যে পরিশোধ করো, এই চার দোকান করে অনেক পরিশ্রম করো, তো তোমার কাছে কেমন লাগে বিষয়টা?
হুম। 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 আমার ভালো লাগে, কারণ সে আমার স্বামী। ও যদি হাজার অন্যায় করে আমার মাইনে নিতে হইবে, এটা আমার ইয়া। কিন্তু আমি তার কাছে সাত জন্মের জন্য আসছি। ও যদিও কোনো কিছু অপরাধ করে আমার এটা করতেই হবে, কারণ একবার দুইবার তিনবার আমি বারবারই ছাড় দিব, কিন্তু এমন একদিন আসবে আমি থাকবো না, কিন্তু সে একদিন মনে করেন যে বলবে যে না, আমার সেই বউটা আমার জন্য এতটুকু কষ্ট করছে।
আপনারা বুঝতেই পারছেন যে একটা ভালো মেয়ের, একটা ভালো বধূর বক্তব্য কি হয়, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ওর জন্য সকলে দোয়া করবেন, ও যেন স্বামী সংসার নিয়ে সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে। সবাই ওকে দোয়া করবেন। ধন্যবাদ।
সেটিং মিটিং দিয়ে দিচ্ছি মিটিং।